এরকম ভাবে আরেকটা, এরকম ভাবে আরেকটা, এরকম ভাবে।
ভাঙ না ভালো করে, ব্যাস হয়ে গেছে। টেস্ট কা চাক্কার না মামা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে মেয়ের প্রিয় খাবার কি করে বানাতে হয়। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমার মেয়ের জন্য ওর প্রিয় খাবার আমাকে বানাতে হবে। কিছুদিন আগে আমি ওকে ডিম ভাজা করে সস দিয়ে দিয়েছিলাম, তো ওর খেতে খুব ভালো লেগেছিলো। তো এখন কি হয়েছে, ও সব সময় আমাকে বলতে থাকে, বাবা আমাকে ওই খাবারটা করে দাও, বাবা ওই খাবারটা করে দাও, আমি খাবো। আমি কী খাবার? তো তোমার কি খাবার, প্রিয় খাবারটা কি?
ক্যাম্বেল খাবার।
ক্যাম্বেল খাবার। ও ঠিকভাবে বলতে পারে না, স্ক্র্যাম্বেল এগ, মানে স্ক্র্যাম্বেল এগ ও ডিমটা খায়, আমি ওকে ভাজা করে হালকা করে দিই। মানে স্ক্র্যাম্বেল এগ খাওয়াটা তো বাহানা, কিন্তু আসল জিনিস হলো এই হলো টমেটো কেচাপ, এটা হলো আসল জিনিস। এটা টমেটো কেচাপ টেস্ট কার চক্কর আশি টাকা, এটার পুরো একটা, এটার দাম আশি টাকা। আসল কারণ হলো এইটা, কারণ ও এটা খেতে খুব ভালোবাসে, এমনি হাতে নিয়ে নিয়ে খেয়ে নেয়। তো আমি সেই যখন হাতে নিয়ে খায়, আমি ওকে একটা ডিম ভেজে দিই, ওটা দিয়ে ও খেয়ে নিক। তো ওটা ওর এত ভালো লেগেছে যে সবসময় বলে বাবা বানিয়ে দাও। তো মোনা তো কাজ করছে, তাই আমি ওকে একটা স্ক্র্যাম্বেল এগ আর টমেটো কেচাপ দিয়ে দিই, ততক্ষণ বসে বসে খাক। স্ক্র্যাম্বেল এগ বানাতে তো আমি জানি না খুব।
দাও না করে করে দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি, হ্যাঁ আমি করে দিচ্ছি, আমি দিচ্ছি, আমি আমি তো বানাতে পারি না, আমি চেষ্টা করছি, ঠিক আছে?
এরকম ভাবে আরেকটা, এরকম ভাবে আরেকটা, এরকম ভাবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এরমভাবে আরেকটা, এরমভাবে আরেকটা, এরমভাবে আরেকটা দিয়ে ভেজে দিতে হবে। আমি দিচ্ছি ভেজে, দাঁড়াও। তো গ্যাস অন করে দিয়েছি, আর কড়া বসিয়ে দেবো। কড়া, সর্ষের তেল কোথায়? সর্ষের তেলই দিই, বেশি দিই না, হালকা হালকা সর্ষের তেল। এটা নুন না চিনি আমি জানি না, নুন। আমি নুনটা আগেই দিয়ে দিই, পরে দিই না ডিমের মধ্যে। হয়ে গেল। এবার এটাকে একটুখানি নেড়ে নেই এরকমভাবে, তেলটা যাতে কড়াই চারিদিকে হয়ে যায়। আমি খুব একটা বড়, আমাকে আমি খুব একটা বড় রাঁধুনি নই, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি জানি না কে কীরমভাবে বানায়। আমি এরমভাবে মেয়েকে বানিয়ে দিই।
এরকম ভাবে বানাই তো।
হ্যাঁ এরমভাবে বানাই তো। ও ব্ল্যাক পেপার পাউডারটা কোথায়? Black pepper, black pepper, mustard, কালি মির্চ, কালি মির্চ, হ্যাঁ কালি মির্চ পেয়েছি। এটা আমি ডিমের ওপরে একটুখানি ওকে দিয়ে দিই, এটা ইউজ করি।
এটা খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ আমি জানি তো তুমি ভালোবাসো। গরম হয়ে গেছে, এবার ডিমটাকে ভেঙে দিয়ে দেবো। এই ভাঙ না ভালো করে, ব্যাস হয়ে গেছে। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেওয়ার সঙ্গে সঙ্গে এবার ঘেটে নিতে হবে। ওকে,
ওইটা না, লালটা।
ভালো দিবি তো, ব্যাস হয়ে গেল স্ক্র্যাম্বল এগ। ব্যাস গ্যাস বন্ধ হয়ে গেছে। ডিম ছড়িয়ে এবার জাস্ট এটাকে তুলে নিতে হবে। মামামের প্লেট, কড়াটা কি গরম ধরা যাবে? গরম মনে হচ্ছে, এটাই ধরি। রান্না বান্না না জানলে যা হয়।
আমার ফেভারিট খাবার, আমার ফেভারিট খাবার, আমার ফেভারিট খাবার।
ব্যাস আমার ফেভারিট খাবার। তো ডিমগুলো কিছুটা এরকমই হবে, বুঝেছে? আর ও একটু ওই এটাও খেতে ভালোবাসে, তাই একটুখানি আমি ছড়িয়ে দিই ওপরে, বেশি দিই না,
এটা আমার শরীরে
একটুখানি হাতে নিয়ে জাস্ট উপরে ছড়িয়ে দিই।
খুব খেতে ভালোবাসে এটা।
হ্যাঁ, আর আসল জিনিস হলো এটা, এটা না দিলে হয়তো খাবেই না।
খাবো খাবো।
এটা খুব ভালো টমেটো কেচাপ, খাও পিও, টেস্ট কা চক্কর না মামা। এখানে দিয়ে দিই অনেকটা, ব্যাস। এবার ও ডিমগুলো তোলে, একটু একটা একটা করে ডিম নেয়, ওর মধ্যে চোবায়, হামাম করে খেয়ে নেয়। হামাম করে খায় তো মামাম।
হ্যাঁ, আমি একটুখানি সবাই দিয়ে আম করে খাইনি।
আচ্ছা,
আমি এক হাত দিয়ে।
এক হাত দিয়ে খা।
ও চামচটা রেখে দাও না।
চলো চামচ রেখে দিই।
হ্যাঁ,
চামচ লাগবে না তোমার? সমস্যা নেই।
লাগবে না, আমি এক হাত দিয়ে খাবো।
চলো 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 চলো, এই হলো মামার খাবার।
দা
আসো আসো আসো, চলো আসো চলো আসো।
দা
লাইট জ্বালাই, লাইট জ্বালাই। বসুন। ঘরের অবস্থা খুব খারাপ, কারণ আমি আর মেয়ে সকাল থেকে ঘরে খেলছি। ঘরের অবস্থা খুবই খারাপ, সকাল থেকে আমি আর মেয়ে খেলছি, যার জন্য ঘরটার বারোটা বেজে গেছে। ভীষণ গরম আজকে, আর ও খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। মামাম কিরম হয়েছে
ভালো হয়েছে,
একটু বলো আমাদেরকে, একটু বলো কিরম হলো খেতে খাবারটা?
ভালো হয়েছে।
টেস্টি? খাও খাও, কিরম খেতে হয়েছে? টেস্টি? আমাকে একটু দাও, আমাকে একটা দাও, একটা। ওইটা ওটা কেচাপ দিয়ে।
হুম হুম টেস্টি খেতে, খাও। তো তিথি ক্যাম্বেল এগ আর কেচাপ খা। কত? তো এই হলো পরিস্থিতি এখন ঘরের, কারণ ঘরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, মানার শরীরটা খুব একটা ভালো নেই। তো মেয়ে সকালবেলা বলছিল যে বাবা আমি ক্যাম্বেল এগ খাবো, তো ওর জন্য আমি ক্যাম্বেল এগ আর কেচাপ বানিয়ে দিয়েছি। মাঝে মধ্যে আমাকেও মেয়ের জন্য এরকম খাবার বানিয়ে দিতে হয়, আমি মাঝে মধ্যে বানিয়ে দিই। আর এটা হলো সব থেকে ইজি, কারণ বেশি কিছু তো আমি জানি না খাবার বানানো, আমার মনে হয় এটা সব থেকে ইজি।
আমিও বানিয়ে দিই।
তো এটাই ও খেয়ে নেয়, ওর ভালো লাগে। মামাম টাটা করে দাও, বল টাটা।
হ্যাঁ, টাটা।